আসসালামু আলাইকুম ভিউয়ার্স। তো এখন হচ্ছে আপনারা পার্ট টু দেখবেন, Sreepur to Magura part two. আমরা বৃষ্টির কারণে পার্ট ওয়ান ক্লোজ করে দিয়েছিলাম, তো যেহেতু মাগুরা চলে আসছে, এখন পার্ট টুটা হচ্ছে আপনারা দেখতে পারবেন মাগুরা থেকে শ্রীপুর। ওয়াও! তো বর্তমান মাগুরা এক আসনের এমপি, আপনাদের সবার পরিচিত মুখ, অলরাউন্ডার ক্রিকেটার সাকিব আল হাসান। চলে আসছি নতুন বাজার সংলগ্ন ব্রিজে। ফাঁকা আছে, সবকিছু একটু ফাঁকা। আর এই লোকেশনটা হচ্ছে Magura C N G stand. Bus stand বললে ভুল হবে না, কারণ এখানে আগে বাস চলাচল করতো। আগের ভিডিওতে বলেছিলাম বা পার্ট ওয়ান ব্লগে বলেছিলাম যে মাগুরায় আসছি আমরা লার্নারের ব্যাপার, অর্থাৎ গাড়ির জন্য ড্রাইভিং লাইসেন্স প্রয়োজন আমার, তো যার জন্য আসছিলাম। তো যেহেতু ড্রাইভিং লাইসেন্সের খুবই গুরুত্বপূর্ণ একটা বাইকারের জন্য, তো আমরা হচ্ছে লার্নারটা সম্পন্ন করলাম। তো ফার্স্ট অফ অল আপনার সাতশো সামথিং খরচ হবে আপনি যদি শুধু বাইকের জন্য লার্নারটা করেন, এবং যদি বাইক এবং মাইক্রো চার চাকা ওটার জন্য যদি করেন তাহলে এক হাজার মতো খরচ হতে পারে। তো কাজটা যেহেতু সম্পন্ন হয়েছে, বৃষ্টির জন্য আপনাদের অতটুকু দেখাইতে পারি নাই। তো এখন বৃষ্টি শেষ, আকাশটা পরিষ্কার পরিচ্ছন্ন, চারপাশে দেখতে পাচ্ছেন ঝলমলে রৌদ্র। এখন রিল্যাক্স আমি বাসার উদ্দেশ্যে রওনা হব এবং আরও কিছু কেনাকাটা আছে, ওইগুলো করব। এই যে মোড়গুলো থেকে সমস্ত বাইকারদের একটু সতর্কতা অবলম্বন করে যাওয়া উচিত, কারণ হুটহাট করে কোন গাড়ি বাই ঢুকে পড়ে কোনো খেয়াল নাই। যাক, গাড়িটা যদি আপনি নিয়ন্ত্রণ করতে পারেন, অনেক জোরে রাইড করলেও সমস্যা নাই। একটা বিষয় খেয়াল রাখতে হবে, সময়ের থেকে কিন্তু জীবনের মূল্য অনেক বেশি, যার জন্য সময় একটু বেশি লাগুক কোথাও যেতে, অবশ্যই সতর্কতা অবলম্বন করে আস্তে ধীরে বাইক রাইড করবেন।
আর মোড়গুলো থেকে যাওয়ার সময় অবশ্যই হর্ন বাজাবেন এবং স্লো করবেন। মাগুরা যখন শেষ হবে আপনাদের জানাবো যে এখান থেকে মাগুরা শেষ, আমরা শ্রীপুরের মধ্যে। আজকে খুব ইচ্ছা ছিল আপনাদের পুরো ব্লগ ভিডিওটা এক পাটে তুলে ধরার জন্য, কিন্তু বৃষ্টির কারণে সেটা কখনোই সম্ভব হয় নাই। কারণ বর্তমান ওয়েদারগুলো কখন কি হয় বলা যায় না। আর পার্ট ওয়ানে আমি যে থিম পার্কের কথা উল্লেখ করেছিলাম, আমাদের সামনেই ইতিমধ্যে সেই থিম পার্কটা। এখানে একটু স্লো করি যাতে আপনাদের দেখতে একটু সুবিধা হয়। এটা হচ্ছে থিম পার্ক, আপনারা দেখতে পাচ্ছেন। তো এটা কিন্তু পরিত্যক্ত অবস্থায় পড়ে আছে এখন, এই যে দেখতে পাচ্ছেন একদম পরিত্যক্ত অবস্থায়। আর যে ভিতরে যে সৌন্দর্যগুলো ছিল আগে, এগুলো নষ্ট হয়ে গিয়েছে। তো আমাদের মাগুরা জেলাতে একটা ভালো পার্ক অবশ্যই প্রয়োজন ছিল। এখানে কি হয়েছে মূলত? আচ্ছা, কি ভাই অ্যাক্সিডেন্ট হয়েছে নাকি? কার? আচ্ছা যাই হোক, ওইখানে কিন্তু অ্যাক্সিডেন্ট হয়েছে। হ্যাঁ, আসলেই যেটা বলেছিলাম যে রাস্তাঘাটে চলাচল করতে গেলে অবশ্যই সতর্কতা অবলম্বন করা উচিত। আল্লাহ যেন সবাইকে রাস্তাঘাটে হেফাজতে রাখেন। আমরা এখন মাগুরা আরেকটা ব্রিজ আছে। আসলে এই ব্রিজগুলো যখন নির্মাণ কাজ চলছিল তখন যাতায়াতে অনেক কষ্ট হইতো। এটা মসজিদের সংস্কার কাজ চলছে, এখানে সবাই নামাজ আদায় করছে, দেখতে পারলেন। তো এই ভিডিওতে আপনারা কিন্তু Magura to Sreepur, Sreepur to Magura যাই হোক না কেন, আপনারা পার্ট ওয়ান এবং পার্ট টু দেখলে সম্পূর্ণভাবে ভিউটা উপলব্ধি করতে পারবেন, দেখতে পারবেন। এটা হচ্ছে ঈদগাহ ময়দান, সামনে শ্রীপুরের ব্রিজটা। এটা দেখতে পাচ্ছেন কুমার নদী, আমাদের শ্রীপুরের মধ্যেই। শ্রীপুর বাজারের মধ্যে আমরা এখন প্রবেশ করলাম এবং পাশেই শ্রীপুর থানা আমার বাম সাইডের দিকে।